প্রিয় বন্ধুরা, এ কি কি বলে ব্যাঙের মিলন মেলা, এ কি কি বলে ব্যাঙের ডাক, এ কি কি বলে ব্যাঙের আনন্দ। সে মহা আনন্দে আনন্দিত হয়ে নতুন পানির ছন্দে, নতুন আনন্দের ছন্দে মেতে উঠেছে ব্যাঙেরা। যেমন আমরা পৃথিবীর মানুষরাও যারা এই বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, তারাও এই নতুন পানির আনন্দে আনন্দিত হই। চলুন উপভোগ করি সেই ছোট্ট প্রাণী ব্যাঙের আনন্দে আনন্দিত হয়ে আজকে এই পুকুরের মহানন্দে সামিল হই। কিছুটা সময় দেখি তাদের আনন্দের একটি অংশ। প্রিয় বন্ধুরা, আর দেরি নয়, আমরা চলে এসেছি সেই ব্যাঙের রাজত্বে। সেই ব্যাঙের রাজত্বে ব্যাঙদের ডাকে ঘ্যাঙ্গর ঘ্যাঙ্গর নানান রকম তাদের ডাকে মুহূর্তে আনন্দিত একটি পরিবেশ তৈরি হয়েছে পুকুরে। সেই আনন্দময় ডাক, আনন্দময় মুহূর্ত, আনন্দময় পরিবেশ, সে ব্যাঙের সঙ্গে আমরা পৃথিবীর মানুষরাও আনন্দ উপভোগ করতেই তো পারি, তাই না? এটা একটি আনন্দ, সুন্দর ও সুখের বিষয়, যেখানে এই নতুন নতুন পানির আনন্দে আমরা যেমন আনন্দিত পুলকিত হয়, তেমনই এই ছোট্ট প্রাণী ব্যাঙ যারা মাটির মধ্যে শুকনো ফাটা মাটির মধ্যে লুকিয়ে থাকে এবং অপেক্ষা করে সে পানির, সে নতুন পানির আনন্দে তারাও তো আনন্দিত হচ্ছে। তো চলুন আমরা উপভোগ করি সেই ছোট্ট প্রাণীর সঙ্গে আমরাও সেই সুন্দর মুহূর্তগুলো আমরা তাদের সঙ্গে উপভোগ করি। তো চলুন। আমরা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে ব্যাঙগুলো উঠে তারা লুকিয়ে যাচ্ছে। যাদের মিলন মেলা আনন্দের মুহূর্ত সম্পূর্ণ হয়ে গেছে, তারা কিন্তু উঠে উঠে তারা নিজ নিজ গন্তব্যে তারা লুকিয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাঙগুলা কিন্তু তারা লুকিয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে। হ্যাঁ, আমি ভিডিও করছি একটু। এরকম দৃশ্য দেখা যায় না তো, সেরকম এরকম ব্যাঙের দৃশ্য তো দেখা যায় না। আমরা দেখতে পাচ্ছি সেই আনন্দময় মুহূর্তের ব্যাঙের ছন্দময় ডাক, আনন্দ এবং তাদের মিলন মেলা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন সেই অসাধারণ সুন্দর দৃশ্য।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, হয়তোবা তাদের মূল পার্থক্য রয়েছে যারা মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে এবং তারা কিছু কিছু ভুল হয়তো করেই থাকে, যেমন ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হবে, সেই ব্যাঙের বিয়ে দেওয়ার ফলেই নাকি হয়তোবা বৃষ্টি হয়েছে এমন আশাবাদ অনেক করে থাকেন। সেগুলা হয়তো মহান আল্লাহ তাআলার প্রতি মানুষের অনেক ছোটোখাটো ভুল, কারণ মহান আল্লাহ তাআলার রহমত তো সবসময় উনি যখন চাইবেন যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামে রহমত দেবেন। যাই হোক, নতুন পানির বা নতুন রহমতের বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে কিংবা সেই ব্যাঙের বিয়ের দেওয়ার কারণেই হোক, যে কোনো কারণে হোক, মহান আল্লাহ তাআলার রহমত আজ আমরা পেয়েছি এবং উপভোগ করছি। সেই রহমতের একটি অংশ সেই ব্যাঙের রাজত্বে, ব্যাঙের পরিবেশ থেকে আমরা একত্রিত হয়ে আনন্দ প্রকাশ করছি। এটাই আমাদের কাছে অনেক আনন্দের একটি বিষয়। যাই হোক প্রিয় বন্ধুরা, সকল বন্ধু মানুষরা ভালো থাকবেন এবং আনন্দের মুহূর্ত উপভোগ করবেন এবং এরকম সুন্দর একটি ভিডিও সকলের মাঝে শেয়ার করে দিয়ে আপনারা দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।